আসসালামু আলাইকুম, এমটিভি সংবাদে সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। সাহিত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্র হলেন আয়েশা আক্তার ডলি। তিনি একজন উদীয়মান ও তারুণ্য নির্ভর কবি। পটুয়াখালী বাউফল কবির জন্মস্থান। মাতা রহিমা বেগম ও পিতা আলী হোসেন মাওলানার একমাত্র মেয়ে আমাদের আজকের এই প্রাণবন্ত কবি। খুব ছোটবেলা থেকেই লিখতে পছন্দ করতেন। এটা কবির প্রথম একক কাব্যগ্রন্থ, তবে তাই হোক। স্বপ্নের অনুভূতি প্রকাশনা থেকে প্রকাশ করা বইমেলায় দুই হাজার পঁচিশের জন্য সাতশো একান্ন থেকে বাউন্ন নম্বর স্টলে এবং অনলাইনে পাওয়া যাবে। আমিন হাসান মোল্লার পাঠানো তথ্যচিত্র এবং স্বর্ণলতা অঙ্কুরোদ্গম খ্যাত কবি শেখ সেলিনা আক্তার পিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দুই হাজার বাইশে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের অধীনে কবি সিপিপি হতে জাতীয় পুরস্কারে ভূষিত হন স্বেচ্ছায় সেবামূলক কর্মকাণ্ডের ওপর। উজ্জ্বল ও হৃদয়স্পর্শী কবির বইটিতে প্রেম, বিরহ, সৃষ্টিকর্তার নৈকট্য, সামাজিক দায়বদ্ধতা এবং সমাজের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরা হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস বইটি পাঠকদের অত্যন্ত ভালো লাগবে। বইটিতে হৃদয়ে নিঃসৃত হৃদয়ে ধোয়া কথামালা দিয়ে সাজানো আছে প্রতিটি কবিতা। তবে তাই হোক বইটির কিছু উল্লেখযোগ্য কবিতার নাম তুলে ধরা হলো। তবে তাই হোক, আমি নই মমতাজ, হয়তো তুমি শাহজাহান, শিরোনামহীন, কাব্যের মায়াবতী, রয়ে গেল কিছু প্রশ্ন, উড়ো চিঠি, তুমি আসলে কে, বড় আয়োজন করে কষ্ট দিলে, আকাশের কাছে প্রশ্ন, শেষের পাতায়ও তুমি। এছাড়াও বইটিতে আরো অসংখ্য ভালো উন্নত কোয়ালিটির কবিতা লিপিবদ্ধ করা হয়েছে। আশা করি পাঠক মহল বইটির নিত্য নতুন সৃষ্টিতে আকৃষ্ট হবেন অনায়াসে। অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল রইল এক পৃথিবী ভালোবাসা প্রিয় কবির জন্য। আমি মনে ও প্রাণে বইটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আশা করছি সকলে বইটি পড়ে মন ও মননে অভূতপূর্ব ভালো লাগায় ছুঁয়ে যাবে। আসুন সকলে কবিতা পড়ুন এবং মন ও মননে কাব্যিক ভুবন করুন। তবে তাই হোক বইটি এগিয়ে যাক সফলতার সোনালী দিনের আনন্দে অভিভূত হয়ে, সেই কামনায় শেখ সেলিনা আক্তার প্রিয়া।